সম্ভব। যে অধীর চৌধুরীকে 2024-এ হারিয়েছি, সেই অধীর চৌধুরীর সাথে দরকার হলে সিট অ্যাডজাস্টমেন্ট করব। রাজনীতিতে সব সম্ভব, কিন্তু তোকে সাধারণ পাবলিক করে দেবো। তোকে ওই গোকর্ণর পার্ক লুটে খেতে তুই দুই ভাইকে, আর বহরমপুর পৌরসভা, কান্দি পৌরসভায় খবরদারি করা থেকে তোকে সাধারণ পাবলিক করে তারপরে ছাড়বো। আমার কিচ্ছু যায় আসে না, হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। হুমায়ুন কবির 2026-এ ভোটে লড়বে, জিতলেও ভালো, হারলেও welcome, দিয়ে 2027-এ চলে যাব, ইন্টারন্যাশনাল পাসপোর্ট আছে, হজে যাব। তার আগেই তো 6ই ডিসেম্বর ওই কাবা শরীফের একজন ইমামকে ঠিক করেছি, নিয়ে এসে এখানে বাবরি মসজিদের শিলান্যাসটা করে দিই, তারপরে মুর্শিদাবাদের ভোট কোন দিকে যায়। অপূর্ব সরকারকে কান্দির 68% মুসলমান ভোট, কান্দিতে কি করে তুই ভোট পাস আর জিতিস, তোর সাথে বোঝাপড়া। কারণ তুই ইউসুফ পাঠানকে এখন ব্যবহার করছিস, আর ইউসুফ পাঠানকে তোর কান্দি পৌরসভার হিন্দুরা, তোর আন্ডারে যারা কাউন্সিলর, তারা কেন ভোট দিল না? মুসলমান বলে ভোট দিল না? তারা তৃতীয় হলি কেন? তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কান্দিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনাকে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো? কোন যোগ্যতায় হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো। তৃতীয় হয়ে যাতে 1 নম্বরে আসা যায়, তাহলে যারা আমরা 1 নম্বর, আমি যতদিন রাজনীতি করছি 1982 সাল থেকে, আমার বুথ আছে, দেখে নেবেন রেজাল্ট। যতদিন 30 বছর কংগ্রেস করেছি, কংগ্রেস ফার্স্ট হয়েছে, সিপিএম, আরএসপি সেকেন্ড, থার্ড থেকেছে। আবার এখন তৃণমূল করি 2012 সাল থেকে, ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে, 2024-এও ফার্স্ট হয়েছে। 1600 কত বুথ, দুটো বুথের ভিতরে 1665 ভোটার, তার ভিতরে 1400 পোল হয়েছে, 1260 ভোট তৃণমূলের বাক্সে পড়েছে। আরে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস, তোর আবার কি চ্যালেঞ্জ রে? তোর চ্যালেঞ্জ আমি হুমায়ুন কবির অ্যাকসেপ্ট করলাম। আর তোর যত ক্ষমতা আছে, যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর। আর হুমায়ুন কবিরকে এখানকার প্রশাসনকে আমি খুব সম্মান দিয়ে বলছি, ওই অপূর্ব সরকারের চামচাগিরি করছে করুক, কিন্তু যেসব প্রশাসন হুমায়ুন কবিরের লেজে পা দেবে, বিনা কারণে হুমায়ুন কবিরের বিরুদ্ধে কেস করবে, এমনিতেই দুটো কেস খেয়েছি, কলকাতায় প্রেস বিবৃতি দিয়ে বহরমপুর থানায় কেস খেতে হয়েছে। আবার এখানে যোগী আদিত্যনাথ এসে মুসলমানদের আক্রমণ করছে, তার পাল্টা বক্তব্য রেখে গোলক বিহারী ঘোষ, মণ্ডল সভাপতি বিজেপির, সে এফআইআর করলো, শক্তিপুরে কেস খেয়েছি। আমি বলছি, এরপরে হুমায়ুন কবিরের বিরুদ্ধে আলাদা ট্রিটমেন্ট করলে 1 ঘন্টা 2 ঘন্টার নোটিশে যে কোনো থানা আমার বিরুদ্ধে কেস করলেই থানায় গিয়ে একদম বসে পড়বো অনশনে। আর এদের কাহিনীর কথা, এদের কুলের কথা মাইক ধরে ঘন্টার পর ঘন্টা বলবো, দেখবো কোন দিকে যায়।
সংখ্যালঘুরা তার বিরুদ্ধে সরব হয়ে এই সাংবাদিক বৈঠকগুলো করছে।
আমরা দেখেন, আমাদের নেত্রী সবসময় সম্প্রীতির বার্তা দিচ্ছেন, হিন্দু মুসলমান একসঙ্গে আমরা রাজনীতিটা করব। কিন্তু সেখানে যদি এই ধরনের যদি বারবার মন্তব্য নিজের সংখ্যালঘু বলে সবসময় দাবি করেন, উনাকে ভাবতে হবে এখানকার বিধায়করা অনেকে কিন্তু সংখ্যালঘু ঘরের আছেন, তাহলে তাদের ক্রেডিটটা কি নেই? তাদের ক্রেডিটটা আছে। যেমন রানীনগর ওয়ানের বিধায়ক হচ্ছেন আপনার শ্রমিক হোসেন, তাহলে তিনার ভোট কি উনি করতে গেছিলেন ওখানে? আমাদের এমপি সাহেব যেমন আবু তাহের খান মহাশয় সেখানে তো জনপ্রতিনিধি হয়ে এসছেন বা সেখানকার এমপি হয়ে এসছেন, তাহলে ওনার কি ক্রেডিট ওটা? কারণ ওখানে তো আমাদের রাজ্জাক সাহেব মহাশয় আছেন, তাহলে উনিও তো সংখ্যালঘু ঘরের, তাহলে ওনার কি কোনো ক্রেডিট নেই? ও বারবার সংখ্যালঘু সংখ্যালঘু বলে দাবি করবেন, করার পরে একটা মুর্শিদাবাদে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবেন, তাতে কিন্তু আমরা কি মুসলিমরা ভালো থাকবো? তাতে আমাদের ক্ষতি আসবে। হয়তো যেমন শুভেন্দুদা বলছেন বারবার যে হিন্দু হিন্দু হিন্দু, এদিকে আইএসএফ বলছে মুসলিম মুসলিম মুসলিম, কিন্তু আমরা মুসলিমরাও ভালো নেই, হিন্দুরাও ভালো নেই। যদি আমরা দুজনে মিলে যদি একত্রিত হয়ে মামাটি মানুষের সরকারের নির্দেশ মতো যদি আমরা চলতে পারি, আমরা মনে করি আগামী দিনে আমরা মুর্শিদাবাদ জেলাকে অনেক দূরে পৌঁছে দিতে পারবো।
আপনারা এই বিষয়ে তখন আপনারা প্রোটেস্ট করেননি কেন?
এতদিন কেন আপনারা দলকে জানাননি? তখন কেন প্রোটেস্ট করেননি যে এই মন্তব্য খারাপ? যে সময় লোকসভার সময় বলেছিল, সেই সময় অধীর চৌধুরীকে জেতানোর সময় তো আপনারা এরকম হারানো, অধীর চৌধুরীকে হারানোর জন্য সেই মন্তব্যকে সাপোর্ট করেছিলেন।
তখন তো আপনাদের মুখ বন্ধ ছিল,
না না, এটা ভুল বার্তা। কারণ আমরা এটা কখনোই আমাদের মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি কখনোই সাপোর্ট করেননি এই ধরনের কথাকে। কারণ আমাদের হিন্দু ভোটারও আমাদের দরকার, মুসলিম ভোটারও দরকার, আমাদের উভয়ের ভোটের আমাদের প্রয়োজন। কারণ উনি যখন এরকম মন্তব্য করেছিলেন তখন তার বিরুদ্ধে অনেক কিছু বলা হয়েছিল, ওনাকে শাসন করা হয়েছিল, উনি সে কথাটা শোনেননি।
কিন্তু আপনারা তো সমাজ মাধ্যমে এসে বলেননি প্রকাশ্যে,
আপনারা তো প্রোটেস্ট করেননি তখন। আপনারা তো আজ প্রেস মিট করতে আসছেন না।
শোনেন, সব কথা সমাজ মাধ্যমে বলতে হবে এটা তো নয়। কারণ আমরা শোনেন, যে কোনো জিনিসে দেখবেন যখন মানুষ যখন সম্প্রীতির সঙ্গে বলা যায়, তখন বলতে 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 যখন আমরা যখন আর পারি না, তখন আমরা কিন্তু বাইরে বেরিয়ে আসি।
তাকে তো বহিষ্কারও করেনি।
আজকে সেটাই হয়েছে।
এতদিন তাহলে বলেননি কেন দল থেকে বহিষ্কার করার কথা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
না, অনেকবার বলেছে, কেন বলবে না? আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা নিশ্চয়ই জানেন বলেছে তা। অনেকবার বলেছেন, উনি নিজের মুখে অনেক জায়গায় ক্ষমাও চেয়ে নিয়েছেন, এটা কি আপনারা দেখতে পাননি? অনেক সময় হয়েছে এটা।
আপনারা কি দলকে জানাবেন যে বহিষ্কার করা হোক হুমায়ুনকে?
শোনেন, আমরা দলকে জানাবো, দল যদি মনে করে যেটা ভাববেন সেটা ভাববেন, আমরা দলের বিরুদ্ধে নয়। কারণ দল যে সিদ্ধান্ত নেবে সেটাকে আমরা মাথা পেতে নেব।
তাহলে হুমায়ুনকে দলে রেখে দিলে তো আবার দলে থাকবেন?
না শোনেন, দল আমরা মামাটি মানুষের সরকারের নেতৃত্বে আমরা দলটা করছি। আমাদের কাছে দল সব থেকে বড়। আপনাদেরকে সর্বপ্রথমেই বলেছি, আমাদের নেত্রীর ছবি যদি আমাদের পেছনে না থাকে তো আমরা জিরো।
আপনার নাম?
আমার নাম ফাতিমা খাতুন।
আপনি কে?
আমি বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মহিলা সভানেত্রী ফাতিমা খাতুন।